হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Lalamove Bangladesh limited, Hong Kong based একটি কোম্পানি যারা বাংলাদেশে কাজ করছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, লালামুভ বাংলাদেশ লিমিটেডের সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা লালামুভ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে লালামুভ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 15 সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে সেলস এক্সিকিউটিভ। সেলস এক্সিকিউটিভ পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। কর্মস্থল হবে ঢাকায়। লালামুভ বাংলাদেশ লিমিটেডের সেলস এক্সিকিউটিভ পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC pass অথবা স্নাতক পাস যে কোনো বিষয়ের উপর। অভিজ্ঞতা সর্বোচ্চ 4 বছর। যেসব ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে পরিবহন সেবা, logistic start up, delivery service start up. তবে যারা সদ্য গ্রাজুয়েট পাশ করেছেন ফ্রেশ, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এখানে বলে দেওয়া হয়েছে ফ্রেশ গ্রাজুয়েটরাও আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। সেলসে যাদের 6 মাসের অভিজ্ঞতা আছে ফিল্ড লেভেলে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কমিউনিকেশন স্কিল এবং ইন্টারপার্সোনাল স্কিলে দক্ষতা থাকতে হবে। মোবাইল অ্যাপ্লিকেশন টুলসে জানা থাকতে হবে, যেমন apps like Lalamove, Google form, sheet, CRM, এই অ্যাপগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। বেসিক রিপোর্টিং স্কিল লাগবে, daily acquisition, retention, order place, এই বিষয়েও আপনাদের বেসিক যে রিপোর্টিং স্কিল, সেই রিপোর্টিং স্কিলগুলো থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে drive customer acquisition for Lalamove through targeted shop and business visits, foster customers retention through consistent visits and strong relationship building, generate orders for Lalamove from both acquisition and retention channel, enhance Lalamove's brand awareness by placing POSM material, line store business and actively posting of social media platform. বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, টিএ দেওয়া হবে। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে চুক্তিভিত্তিক কাজ, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই পদটিতে প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, লালামুভের সেলস এক্সিকিউটিভ পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, আবেদন করুন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা সরাসরি সাক্ষাৎকার দিয়েও এই চাকরিটি পেতে পারেন। লালামুভ বাংলাদেশ লিমিটেডের ফিল্ড এক্সিকিউটিভ সাপ্লাই পদে ঠিকানা হচ্ছে ইম্পেটাস সেন্টার, 242/B, Bir Uttam Mir Shawkat সড়ক, 5th floor, Dhaka 1207। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়েও চাকরিটি পেতে পারেন, কিংবা আপনাদের সিভি ইমেল করতে পারেন nazmus.sakib@lalamove.com, এই মেইলে আপনাদের সিভি ইমেল করতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল লালামুভ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সেলস এক্সিকিউটিভ পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।